মারি
সময় হলো, দাও বিদায়,
না,
মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। স্বামী।
কেঁদো না, কেঁদো না বেগম, কেঁদো না।
ফোটে যে ফুল আধারাতে, ঝরে সেই ফুল ভোর বালিতে। রূপা। ফোটে যে ফুল আধারাতে, ঝরে সেই ফুল ভোর বেলাতে। দূর বিরহে ডাকি মোরে, আয় রে আয়। সজল করুণ নয়ন খোলো, দাও বিদায়। সজল করুণ নয়ন মুছো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। বাবা, রূপবান, বাবা,
আরে, আরে, ওরে, ওরে তুই চুপ কর মা, চুপ কর, আমি যে আর সইতে পারছি না রে মা।
অন্ধকারে এসেছিলেম, থাকতে আধার যাই চলে। ক্ষণে কি ভালো বেসেছিলেম, এসেছিলাম চিরকালের নয় বলে।
রূপবান,
অন্ধকারে এসেছিলাম থাকতে আধার যাই চলে, ক্ষণকে ভালো বেসেছিলাম চিরকালের নয় হলে। হলো চিনা হলো জানা নয়ন জলে রইল
ওরে আরে চুপ কর, চুপ কর, চুপ কর।
বাবা। হলো চিনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দুর্বিরহ ডাকি কেথা ভরসা, করিল স্বপন নল ভোলো দাও বিদায়, ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়। আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো দাও বিদায়। আমার যাবার
রূপবান,
সময় হলো
রহিম,
যাও বিদায়।
খোকা, স্বামী, স্বামী, আমার বুকটা শূন্য করে দিয়ে আমার খোকা যে চলে গেল স্বামী।
চলে গেল বেগম, চলে গেল তোমার কোল খালি করে, আমার আমার বুক খালি করে আমাদের নয়নের মণিকে নিয়ে চলে গেল 12 বছরের জন্য নির্বাসনে।
স্বামী, স্বামী,
কেঁদো না, কেঁদো না বেগম, কেঁদো না,
12টি বছর আমার সন্তানের মুখ আমি দেখতে পারবো না স্বামী।
কেঁদো না, কেঁদো না বেগম, কেঁদো না। কই আমি তো কাঁদছি না, আমি তো কাঁদছি না।
তুমি কাঁদছো না, তোমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, আর তুমি তুমি বলছো তুমি কাঁদছো না।
বেগম, এই যে বিধির লিখন বেগম, এই যে বিধির লিখন, শত চেষ্টা করেও তুমি আর আমি খণ্ডাতে পারবো না।
হয়তো তাই।
তার চেয়ে দুহাত তুলে খোদার কাছে প্রার্থনা করো, খোদা যেন মারুবান আর রহিমের সহায় থাকে।
ওগো মেহেরবান খোদা, তুমি আমার সন্তানের সহায় থেকো খোদা। ওরা যেন আবার আমাদের এই প্রাসাদে ভালোভাবে ফিরে আসতে পারে, ফিরে আসতে পারে।
তাই যেন হয় বেগম, তাই যেন হয়।